SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
একটু বিলম্ব হলো না, সঙ্গে সঙ্গে মরা সাপ জিন্দা হয়ে গেছে। আমার ভাই বন্ধুরা, গ্রাম থেকে একজন কাফির আসছে নবীর সঙ্গে দেখা করবে। নবীর কাছে আসিয়া নবীজিরে লক্ষ্য করে বলতেছে, আপনি কি সেই মোহাম্মদ যে মোহাম্মদে নবুয়তি দাবি করে? কথাটা একটু লক্ষ্য করে শুনবেন, কি ট্রেড দিয়া নবীরে কথা বলতেছে। আপনি কি সেই মোহাম্মদ যে মোহাম্মদে নবুয়তি দাবি করে? আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, হ্যাঁ, আমি তো সেই মোহাম্মদ যে মোহাম্মদকে আল্লাহ নবী বানাইয়া এই দুনিয়ায় প্রেরণ করেছে। আমার ভাই ও বন্ধুরা, কাফির এবার তলোয়ার বাহির কইরা নবীজিরে তলোয়ার দেখাইয়া বলতেছে, দেখছনি তলোয়ার, যদি আমার সম্প্রদায়ের সঙ্গে তোমার চুক্তি না হইতো তাহলে এই তলোয়ার দ্বারা আমি তোমাকে খণ্ড বিখণ্ড করে দিতাম। নাউজুবিল্লাহ। আমাদেরকে যদি এইভাবে কেউ তলোয়ার দেখায় অথবা কোনো লাঠি দেখাইয়া এইভাবে যদি আমাদের সঙ্গে উস্কানিমূলক কথা কয়, তাইলে আমরা শিখতে যাইমু, আমরা কইমু আয় দেখি তোর গায়ে কেমন জোর আছে আর আমার গায়ে কেমন জোর আছে, তোর মায়ে দুধ খাওয়াইছে, আমার মায়ে আমারে কি পানি খাওয়াইছে? কথা বলেন ঠিক না বেঠিক? কাফির উত্তেজিত, একদিকে তলোয়ার দেখাইছে নবীরে আর বলতেছে, যদি আমার সম্প্রদায়ের সঙ্গে চুক্তি না হইতো তাহলে এই তলোয়ার দ্বারা তোমারে খণ্ড বিখণ্ড করে দিতাম। কাফির খুব বেশি উত্তেজিত। আল্লাহর নবী মুস্কি হাসি দিলেন। ওয়াজ বুঝেন তো আপনারা, সে খুব গরম আর নবীর মুস্কি হাসি দিন রাতের চাইতেও আরো বেশি পার্থক্য, ঠিক কিনা বলেন? আচ্ছা, মুস্কি হাসি নাই দিলেন, কমপক্ষে তো নবীর মনটা বেজার হওয়ার কথা ছিল। কোনো প্রতিবাদ নাই, বাদ দিলাম, কোনো প্রতিবাদ নাই, কিচ্ছু নাই, কমপক্ষে তো কথা শুন না মনটা বেজার হওয়ার কথা ছিল না, বেজার হওয়াও নাই। কাফির খুব বেশি উত্তেজিত, নবীজির তলোয়ার দেখাইছে, তলোয়ার দ্বারা খণ্ড বিখণ্ড কইরা দিবে এমন হুমকিও নবীরে দিল, বিনিময়ে নবীজি মুস্কি হাসি প্রদান করলেন। এটা আমার নবীর আদর্শ, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মুস্কি হাসি দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি কেন রাগান্বিত হইছো? আমি তো জানি না, আমি তো তোমার কোনো ক্ষতি করলাম না। হে আল্লাহর বান্দা, বলো তো দেখি আমি তোমার কি উপকার করতে পারি? আল্লাহ, বলো তো আমি তোমার কি উপকার করতে পারি? আমার ভাই ও বন্ধুরা, নবীজির এই কথা শুনিয়া এবার সেই কাফিরে কথার ধরন তারে পাল্টাইয়া লাইছে। নবীজির লক্ষ্য করে বলতে আরম্ভ করলো, আচ্ছা আপনি যে নবী আমি বুঝবো কিভাবে? আপনি যে নবী এটা বুঝবো কিভাবে?
নবীজি বললেন, তুমি যেভাবে বুঝতে চাও সেভাবে বুঝাইয়া দিব। সুবহানাল্লাহ বলে, তুমি যেভাবে বুঝতে চাও সেইভাবে বুঝাইয়া দিব। এই কাফিরের কান্দে ছিল একটা থলি, থলিটা কাঁধ থেকে বাহির কইরা আর তলির মুখটারে নিচ দিকে দিয়ে একটা জাকুনি দিছে। তলির ভিতর থেকে একটা মরা গুই সাপ জমিনে পড়ছে। আল্লাহর নবীরে লক্ষ্য করে বলতেছে, আগে এই মরা সাপটারে জিন্দা করেন। আমার ভাই ও বন্ধুরা, সে নবীরে পরীক্ষা করা আরম্ভ করে দিয়েছে। নবীরে লক্ষ্য করে বলতেছে, আগে মরা সাপটারে আপনি একটু জিন্দা করেন, দেখালই আপনার ক্যাপাসিটি কতটুকু। আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন আল্লাহর ধ্যানে মগ্ন হইয়া সেই মরা সাপকে লক্ষ্য করে বললেন, সাপ, আমি যদি সত্যি আখেরি পয়গম্বর হয়ে থাকি তাহলে তুমি বিলম্ব করবা না। এই মুহূর্তে আল্লাহর নামে দোহাই দিয়ে তোমাকে আমি আদেশ করলাম, এই মুহূর্তে তুমি মরা সাপ জিন্দা হইয়া যাও। যাই মাত্র নবীজি মরা সাপকে জিন্দা হওয়ার জন্য আদেশ করেছে, একটু দেরি হলো না, একটু বিলম্ব হলো না, সঙ্গে সঙ্গে মরা সাপ জিন্দা হয়ে গেছে। আমার ভাই বন্ধুরা, এই কাফির এখানে আছে না নাই? মরা সাপ যে জিন্দা হইছে দেখছেনি? দেখছে। এবার নবীজিরে লক্ষ্য করে বলতেছে, আচ্ছা আপনি তো মরা সাপকে জিন্দা কইরাই লাইলেন, আচ্ছা একটা কাজ করেন, সাপরে বলেন কথা বলার জন্য, সাপরে বলেন কথা বলার জন্য। আল্লাহ যদি কথা বলায় তাইলে সাপেও বলে। জোরে বলেন, আল্লাহ যদি তৌফিক দান করে সাপেও কথা বলে। যেই মাত্র কাফির নবীরে বলল এবার সাপকে বলেন কথা বলার জন্য, আমার ভাইরা নবীজি চিন্তা করলেন আজে বাজে কথা কওয়াইয়া কোনো লাভ নাই, কাজের কথা বলানোর দরকার, ঠিক কিনা বলেন? নবীজি সাপকে লক্ষ্য করে বললেন, সাপ, তুমি যে আল্লাহর ইবাদত বন্দেগী করো, যে আল্লাহরে ডাকো, যে আল্লাহ তোমারে বানাইছে, সেই আল্লাহর পরিচয় দাও। সুবহানাল্লাহ, আরো জোরে। সাপে আল্লাহ চিনেনি? চিনেনি? ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আমার আল্লাহ বলেন, হে দুনিয়ার মানব জাতি শোনো, এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ যত ধরনের যত মাখলুকাত সৃষ্টি করেছি, প্রত্যেকটি মাখলুক তার নিজ নিজ ভাষার দ্বারা আমি আল্লাহর গুণগান বর্ণনা করে তসবিহ পাঠ করে, কিন্তু তোমরা তাদের ভাষা ভিন্ন হওয়ার কারণে তাদের তসবিহগুলো তোমরা বুঝতে উঠতে পারো না। কিন্তু প্রত্যেকটি মাখলুক আমি আল্লাহর গুণগান এবং তসবিহ পাঠ করে। তাহলে সাপেও আল্লাহর তসবিহ পড়েনি, সাপে আল্লাহ চিনেনি। আল্লাহর নবী বললেন, সাপ, তুমি যে আল্লাহর গুণগান বর্ণনা করো, তুমি যে আল্লাহর ইবাদত বন্দেগী করো, তুমি যে আল্লাহকে ডাকো, সেই আল্লাহর পরিচয় দাও। এই কাফির এখানে আসেনি? আছে তো? আমার ভাইরা, নবীজি যেই মাত্র সাপকে কথা বলার জন্য বলছেন, সাপে লম্বা কইরা আরবি একটি বয়ান পেশ করল। আরো জোরে, কোন ভাষায় বয়ান দিছে? আরো জোরে বলেন। এই সাপে কোন আরবি বিশ্ববিদ্যালয়ে পড়ল যে সাপে এত সুন্দর কইরা নবীজি বলার সঙ্গে সঙ্গে সে আরবি বক্তব্য প্রদান করলো? আমার ভাই ও বন্ধুরা, আগেই বলেছি আল্লাহ যদি তৌফিক দেয় সাপেও কথা কয়। সাপ বলতে আরম্ভ করলো, আবুদু মান কানা ফিস সামাই আরশুহু ওয়া ফিল আরদি সুলতানুহু ওয়া ফিল বাহরি সাবিলুহু ওয়া ফিল জান্নাতি রাহমাতুহু ওয়া ফিন নারি ইকাবু। সাপ বলতে আরম্ভ করলো, আমি সেই প্রভুর গোলামি করি যে প্রভুর জন্য সাত আসমানের উপরে আরশ রয়েছে। আমি সেই প্রভুর গোলামি করি রে যে প্রভুর জন্য দুনিয়ার জমিনে রাজত্ব রয়েছে। আমি সেই প্রভুর গোলামি করি যে প্রভু মুসা পয়গম্বরের 12টি কওমের জন্য নীল নদীর পানির উপর দিয়ে 12টি শুকনা মাটির রাস্তা করে দিয়েছিল। আমি সেই প্রভুর গোলামি করি যে প্রভু তার মায়ার বান্দা বান্দির জন্য জান্নাত তৈয়ার করেছে। আমি সেই প্রভুর গোলামি করি যে প্রভু পাপিষ্ঠ গুনাহগার বান্দা বান্দির জন্য জাহান্নাম তৈয়ার করেছে। সাপের এই বক্তব্যকে স্বাগত জানাইয়া আমরা সকলে জুড়ে জুড়ে বলি মারহাবা। বক্তব্যটা কোনো মানুষের না সাপের, বক্তব্যটা আবার আরবি ভাষা। আমার ভাই ও বন্ধুরা, এই কাফিরে সাপের মুখে আল্লাহর পরিচয় শুইনা নবীজিরে লক্ষ্য করে বলতেছে, আর লাগবে না, যা বুঝার বুঝে ফেলেছি। আরো জোরে, তার বুঝ হইয়া গেছে।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন বলতে আরম্ভ করলেন, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর বান্দা, তুমি কিন্তু সাপের মুখে আল্লাহর পরিচয় শুনেছ, আমার পরিচয় কিন্তু সাপের মুখে এখনো শুনো নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন সাপকে লক্ষ্য করে বললেন, সাপ রে, তুমি কি আমাকে চিনো? সঙ্গে সঙ্গে সাপ বলতে আরম্ভ করলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনাকে কেন চিনব না? আল্লাহর নবী বলতে আরম্ভ করলেন, সাপ যদি আমাকে চিনে থাকো বিলম্ব কইরো না, এই মুহূর্তে তুমি আমার পরিচয়টুকু দিয়ে দাও। সঙ্গে সঙ্গে আরবি ভাষায় সাপের নবীর পরিচয় দিল, আনতা রাসূলু রাব্বিল আলামিন, আনতা খাতামুন নবিয়্যিন, قد أفلح من صدقك وقد خاب من كذبك। সাপ বলতে আরম্ভ করলো, আপনার পরিচয় হইল আপনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পয়গাম্বর, আপনি হইলেন সর্বশেষ নবী। যে আপনাকে নবী বলে মেনে নিল সে কামিয়াব হয়ে গেল, আর যে আপনারে নবী মানল না সে ধ্বংস হয়ে গেল। মুসলমান ভাই বন্ধুরা, এবার এই সাপের বক্তব্য শুনিয়া, সাপের মুখে আল্লাহর পরিচয় শুনিয়া, সাপের মুখে এবার নবীর পরিচয় জানতে পারিয়া এবার সেই কাফির বলতে আরম্ভ করলো, এসেছিলাম আপনাকে পরীক্ষা করার জন্য, পরীক্ষা নিরীক্ষা করার পরে আমি বুঝতে পেরেছি আপনি হইলেন সত্যি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পয়গাম্বর। যে আল্লাহ আপনারে পাঠাইছে সেই আল্লাহ হইল সত্য আল্লাহ। আল্লাহ আপনারে যে কিতাব দিয়া দিছে সেই কিতাব হইল সত্য কিতাব, যে ধর্ম আপনাকে প্রদান করেছে ধর্মটাও সত্য। আর আমার কলিমা পড়ার জন্য দাওয়াত দিতে হবে না, এই মুহূর্তে আমাকে কলিমা পড়াইয়া মুসলমান বানায়া দাও।